আমি হাফিজ হুজুরকে খুব কাছের থেকে দেখেছি, লম্বা লম্বা সফর করেছি। আমি হাফিজ হুজুর রহমতুল্লাহকে যতদিন দেখেছি কোনো বেফাস কথা বলতে দেখি নাই। 6-6 ঘন্টা বিমানের একসাথে সফর করেছি, 6 ঘন্টা তাকে আমি কোরআন তেলাওয়াতের অবস্থাতে দেখেছি। একবারের ঘটনা, হযরত হাফিজ হুজুর আমার ডাইন পাশের সিটে বিমানে, আইজুল হক সাহেব আমার বাম পাশের সিটে, আমি মাঝের সিটে। আমি দেখলাম এই বুড়ো লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, দুই চোখ থেকে পানি যাচ্ছে। একসময় তিনি ঘুমাই পড়লেন, গভীর ঘুমে তিনি অচেতন, মাথাটা বাম দিকে কাইত হয়ে গেল। আমি একটু আমার এই ডাইন দিকের কাঁধটাকে উপরের দিকে উঠাইলাম, হাফিজ হুজুর রহমতুল্লাহের মাথা আমার এই কাঁধে ঠেকলো। আমি শুনতেছি তিনি গভীর ঘুমে অচেতন, তার জবান দিয়ে নতুন সূরা শুরু হয়েছে, কাফা ইয়া আইন সাদ। আমি আইজুল হক সাহেবকে দেখেছি, খুব কাছের থেকে দেখেছি। রসুলের এশকের কবিতা পড়তেছিলেন আর বেহুশির অবস্থাতে জেদ্দা পর্যন্ত পৌঁছেন। আর সেই কান্দন্যা মানুষ নাই। সন্দীপের হুজুর তো ট্রেনের মধ্যেও তাহাজ্জুদ কাজা হইতো না ওনার। আমাদের তো ফরজ নামাজে কাজা হয়ে যায়, আমরা সারা দুনিয়াতে ওয়াজ করিয়ে বেড়াই, আমার সাথে আমার মাওলার কি সম্পর্ক? ও আমার প্রিয় ভাইরা, মাওলার সাথে সম্পর্ক করো, গুনাহ মাপ চাও, গুনাহ মাপ চাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে ঘোষিত মাগফিরাতের দিকে দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের দিকে দৌড়াও। ও মুসলমানেরা, ওই জান্নাতের দিকে দৌড়াও, মারামারি বন্ধ করো, ঝগড়া ফাসাদ বন্ধ করো। মুসলমান মুসলমানের শত্রু হইতে পারে না, যারা মুসলমানের শত্রু ওরা তো মুনাফিক। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, এই জান্নাত আমি কত বড় বানাইছি জানো তোমার জন্য? এই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের মতো। কাদের জন্য বানাইছি? উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত আমি মুত্তাকিনদের জন্য বানাইছি। ও ভাইরা, মুত্তাকি কেন হও না? কেন অন্যের হক টাকা পয়সা আত্মসাৎ করো? কেন সুদ খাও? কেন ঘুষ খাও? কেন জুলুম অত্যাচার করো? ক্ষমতার বলে কেন মানুষের ইজ্জত আবরু নিয়ে কেন হুলি কেন? ভয় হয় না কিয়ামতের ময়দানে মাওলার সামনে দাঁড়ানো লাগবে? মাওলাকে কেন ভয় করো না ভাইয়েরা? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত আমি মুত্তাকিনদের জন্য বানাইছি। মাওলানা সাহেব যদি মুত্তাকি হয় তার জন্য জান্নাত। ও মুফতি সাহেব, তুই যদি মুত্তাকি হস তোর জন্য জান্নাত। আর তুমি যদি মুত্তাকি না হও, আল্লাহ তোমার কোনো ঠিকাদারি নেন না।
উইদ্দাত লিল মুত্তাকিন। হযরত মাওলানা জাকারিয়া সাহেবের আমি যখন খাদেম ছিলাম, মুফতি মাহমুদুল হাসান গঙ্গুহি একদিকে চিৎকার মারিয়ে মারিয়ে কাঁদতেন, সাঈদ আহমদ পালানপুরি একদিকে চিৎকার করিয়ে কাঁদতেন, আলী মিয়া নদভীকে দেখতাম কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়িয়ে থাকতেন, মঞ্জুর নোমানিকে দেখতাম হাত পা এভাবে আশ্রয়তে থাকতেন। ওই দৃশ্য কি এখন দুনিয়াতে আছে? ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আমরা কাঁদা ছেড়ে দিয়েছি, এই জন্য আপনারা কাঁদেন না। আমরা আমাদের বড়ত্ব বয়ান করতে করতে এমন এক অবস্থাতে পৌঁছে গেছি, আমরা চোখের নিচে কেউ কেউ মানুষ মনে করি না। ও আমার প্রিয় ভাইয়েরা, হাদিয়ার জন্য ওয়াজ করো, হাদিয়ার জন্য কোনো নিষেধ নাই, হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, তবে মাহফিলের নামে ধোকাবাজি করি হাদিয়া নেওয়া সুন্নত না। মাদ্রাসাওয়ালাদের এই প্রোগ্রাম, এটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। যেহেতু মৌলাই করিম মেহেরবান, এই মাদ্রাসা যদি না হইতো আমরা আসতে পারতাম না, এই মাদ্রাসা যদি না হইতো এই ছাত্রদের মাথাতে পাগড়িও দেওয়া হইতো না, এই মাদ্রাসা যদি না হইতো, বসে জোনায়েদ আল হাবিব আসছে, আমি তো দেখছি ও আমার পাশে বসছে, আমার থেকে বেশি বয়ান হে করতে হইব, আমি এর পুরা বয়ান শুনিয়ে ঢাকা যাব।
পাখির রেখে দুজনে মিলে পাখির দুজন পাখিরা দিয়ে দেন না।
হ্যাঁ বসেন, পাগড়ি দেবো না, কিসের ফাগড়ি দেবো, কারে ফাগড়ি দেবো, কারে ফাগড়ি দেবো? ও ভাই, আমরা যাদের সাথে চলেছি, যাদেরকে আজকে আরেক জায়গাতে বলছি মাদানি মাদানি করি নাচানাচি করে, আইলাম তুই মাদানি রে চিনোস কি? আমি আসাদ মাদানির সাথে একসাথে জেল কাটছি, তুই কে? এই ফকিরের পুত, তুই তো আসাদ মাদানিকে দেখস নাই, আমি আর আসাদ মাদানি এক বালিশে ঘুমাইছি, তুই কেন অহংকার করস, কেন অহংকার করস? আমি আর আসাদ মাদানি এক বালিশে জেলখানাতে ঘুমাইছি, তুই কে? আমি মাওলানা জাকারিয়া সাহেবের খাদেম, সাদ সাদ করি মরস কেন? এই সাদের দাদার শ্বশুরের আমি খাদেম ছিলাম। সাদ তো তখন এই বাচ্চার মতো এতটুকু ছিল। নাওমির কিতাব পড়তো সাদ, যে তবলিগকে দুই ভাগ করছে সেই সাদ, উম্মতকে দুই ভাগ করছে সেই সাদ, বিশ্ব ইজতেমাকে দুই ভাগ করছে সেই সাদ। সরকার তো দুইকে অনুমতি দিচ্ছে, সরকারের তো কোনো, এ তো সবাইকে খুশি রাখতে হবে, এ তো ভোটের দরকার, সবাইকে খুশি রাখবো। আর সরকারের মধ্যে কোন বড় মাওলানা সাহেব আছেন? ধর্মমন্ত্রীটা ওই তো আমার শালা হয়, ফরিদুল হক দুলাল, আমার দুলাভাই ডাকে। কেন ডাকে? ও আমার শ্বশুরের মুরিদ, বর্তমান যেটা, বুঝেন নাই তো? কি মাওলানা? ধর্মমন্ত্রী তো মাওলানা না, মাওলানা হইলে অসুবিধা, কারণ হে এই দেশের ধর্মমন্ত্রী তো মন্দিরেও যাইতে হইব, মসজিদেও যাইতে হইব, প্যাগোডাতেও যাইতে হইব। ওইখানে যে ঘন্টা কেমনে বাজাইব, না বাজাইলে তো মন্ত্রী তো থাকতো না।
কথা বুঝে আসছে না? ও আমার প্রিয় ভাইরা, এই উম্মতকে দুই ভাগ যারা করেছে তারাই এই উম্মতের সবচেয়ে বড় শত্রু। এই জন্য আমরা এখন পাগড়ি দেব ছেলেদের মাথাতে। মাদ্রাসার দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। এই মাদ্রাসাগুলি যতদিন দুনিয়াতে আছে ইসলাম ততদিন দুনিয়াতে থাকবে। ওলামায়ে হক্কানি রব্বানি যতদিন দুনিয়াতে আছেন ইসলামের পতাকা উড়বে। যেদিন ওলামায়ে হক্কানি রব্বানি দুনিয়ার থেকে চলে যাবেন ইসলামের পতাকা সেই দিন আর উপরে উঠবে না। এই জন্য এখন ছেলেদের মাথাতে পাগড়ি দেব। এরপরে হযরত মাওলানা মুফতি আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের বয়ান হইব। আর বয়ান শুনতে কষ্ট হইতো না, হয়তো তো বসিয়ে ওয়াজ করে না। আমার মতো 78-80 বছরের বুড়া হয় নাই, আমারে দেখতে বুড়া লাগে না, ওয়াজ শুনলে সবাইকে হুজুর জোয়ান। আরে আমি অনেক বুড়া। চরমোনাইর পীর যেগুলি জীবিত আছে এগুলি আমার নাতি ছাত্র। মাদানীনগরের মাওলানা মহিউদ্দিন সাহেব হে আমার 55 বছর আগের ছাত্র। ইসলামপুরের শেখুল হাদিস ও আমার কাছে ছোটোবেলাতে নুরুল ইজা পড়ছে। মাদানীনগরের শেখুল হাদিস আব্দুল বারি ও আর কাছে মিজান কিতাবের পরীক্ষা দিছে। মাওলানা বশিরুল্লাহ মুফতি যে মাদ্রাসাতে পড়ছে ওই মাদ্রাসার প্রথম খুঁটি আমি উমর ফারুকে গাড়াইছি। আপনাদের এইখানে পুরা ব্রাহ্মণবাড়িয়াতে যত বুড়া হুজুরেরা আছে একটু আমার থেকে বয়সে বড় না। উজানির পীরগুলির আমি 22-23 বছর আগে মৌলানা হইছি, আমি সেই বুড়া উমর ফারুক। হাফিজ হুজুরের ছেলে মাওলানা আতাউল্লাহর 17 বছর আগে আমি মৌলানা হইছি, আমি সেই বুড়া। আমি অনেক বুড়া মানুষকে পাইছি যাদেরকে ইনারা দেখেনও না। আমি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহের খাদেম ছিলাম, সঈদ আহমদ পালানপুরীর খাদেম ছিলাম, মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহের খাদেম ছিলাম। হে আমার প্রিয় ভাইয়েরা, আমাদের এই কলিজার ভিতরে অনেক ব্যথা। এই মাহফিলগুলি মুসলমানদের কোনো উপকার এখন করে না। আর এই কথা বললে তো আপনারা কবেন তাইলে হুজুর আপনি আসছেন কেন? বুঝেন নাই? মোতেম সাহেব আপনি দাওয়াত করছেন কেন? আজকে যে বক্তা, কয়েকটা বক্তা ওগুলো উঠে গাড়িতে, এগুলো চাকরি যে সময় বয়ান থাকে না আপনি গাড়িতে উঠে। তো কইছি দেখ বক্তা বলে আধা ঘন্টা দিয়েছে তারে 40 মিনিট আধা ঘন্টা খালি জিকির করা। কিরে তোরে দিছে ওয়াজ করবে তুই জিকির করস কেন? আগে দি বক্তার নামের আগে দি আল্লামা সঈদ আহমদ পালানপুরি বলতেন আল্লামা নাম কা তো কোই नहीं, হযরত मौलाना আল্লামা ইব্রাহিম বলিবি কে বাদ দুনিয়া মে কোই আল্লামা नहीं আয়া। এখন তো আমাদের সবাই আল্লামা। তো দেখেন আমার নামের আগে আল্লামা, জুনাইদ আল হাবিবের নামের আগে আল্লামা। আমরা যদি আল্লামা হইতো, যারা আল্লামা ছিলেন ওনারা কি? তো পালনপুরি সাহেব বলতেন এই আল্লামা আলিফ দিয়া, আপনারা বুঝবেন না, বুঝলে সোয়াব হইতো না, না বুঝলে গুণ হইতো না।
আল্লামা কি দিয়া? বাংলাদেশে তো আল্লামা আহমদ শফির পরে কোনো আল্লামা নাই। এখন সব বক্তা তক্তাগল সবগুলির আগে দিয়ে আল্লামা আল্লামা আল্লামা। ও আমার প্রিয় ভাইরা, এই ধোকাবাজি এই উম্মতকে নিচের দিকে নিয়ে যাইতেছে। বলেন নাম বলেন, দেন পাগড়ি। আয় ছেলেরা, কারা পাগড়ি নিবি? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা একটু সরাও, এটা একটু ওইদিকে সরান, এদিকে রাস্তা করিয়ে দেন।